নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও এবং কন্যা রাশি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো বা বলবো যে কন্যা রাশি এখন যে সময় চলছে বা যে পরিস্থিতি চলছে, মোটামুটি দুর্গাপুজোর কাছাকাছি যে সময়, ধরুন পনেরো আঠেরো কুড়ি তারিখ পর্যন্ত খুব প্রেশারের সময়, কাজের সময়, চাপের সময়, কারণ এই একটা মাস প্রচুর কাজ হবে, অনেকের পরীক্ষা রয়েছে, অনেক কটা পরীক্ষা রয়েছে, সবাই ছোটাছুটি করছেন, তার মধ্যে কেনাকাটা আছে, পয়সার চাপ আছে, যেটা হয় জেনারেলি বাঙালিদের ক্ষেত্রে যে একটা, তারপর তো আমরা পুজোর মোডে মহালয়া ঢুকে যাবো, মানে পুজোর মোডে ঢুকবো। কিন্তু এই যে টাইমটা পুজো স্পেশাল ভিডিও, যে কন্যা রাশির মানুষজন কি কোন দিক থেকে কি রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, প্রত্যেক দিন ভিডিও আসে, প্রত্যেক দিন আপনারা জানেন যারা রেগুলারলি দেখেন বা রেগুলারলি ফলো করেন। তো চলুন আলোচনাটা শুরু করছি, সাথে থাকার অনুরোধ জানিয়ে। তো বন্ধুরা শুরু করা যাক, মনে হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, নাম্বার তো রইল। দেখুন, বর্তমানের যে গ্রহগত স্থিতি কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, মোটামুটি বলতে পারি যে কন্যার ক্ষেত্রে যদি দেখি, কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশিতে অষ্টমপতি মঙ্গল বসে রয়েছে। মঙ্গল জাস্ট বারো ডিগ্রি, তাহলে ডিগ্রি পার করতে থাকবে, সঙ্গে সেভেন্থ হাউসে বক্রী শনির যোগ। সবচেয়ে যে টাফ যে রাশিটা দু তিনটে, তার সেই সিচুয়েশানটা কন্যা রাশি কাটাচ্ছেন। খারাপ লাগলে আমার কিছু করার নেই, পরিষ্কার কথা। দেখুন, আপনারা যারা আমাকে দীর্ঘদিন ধরে দেখেন, চেনেন, জানেন, অনেকে যারা আজকে ভিডিওটা দেখছেন তারা বলতে পারেন যা হয়তো সাত দিন দেখেছেন যে লোক দেখানোর লোক ধরার জন্য ভয় দেখিয়ে ডেকে আনছে, বলতেই পারেন, কিচ্ছু এসে যায় না আমার। কিন্তু যারা আমাকে দু বছর ধরে দেখছেন বা জানেন, তারা জানেন যে লোকে ফোন আমাকে পান না, আমি ঠিক মতো দেখি না, এগুলো অভিযোগ রয়েছে। ঠিক মতো দেখি না মানে বাইরে বাইরে চেম্বার করি না, ব্যান্ডেলে একটা চেম্বার, পাঁচ ছজন চেম্বারে লোক দেখি, এগুলো আপনারা জানেন। তো আমি কাউকে বলি না ভয় দেখিয়ে যে আমার কাছে আসুন, আমার দিনে হয়তো আঠেরো ঘন্টা ফোন অফ পড়ে থাকে, তো এটা ব্যাপার। কিন্তু বাস্তবটা বুঝুন যারা বুঝতে চান। এক হচ্ছে দুটো প্লাস পয়েন্ট, এক হচ্ছে দশমে বৃহস্পতি, একাদশে শুক্র। কিন্তু বুধ রাশির মালিক, সে একাদশে বসেছিল, সে কিন্তু আবার মাসের শেষ দিকে গিয়ে চলে যাবে, কেতুযুক্ত হয়ে যাবে। রবি বুধ কেতুর যোগ, দশম একা দশমপতি দ্বাদশপতি যুক্ত, দ্বাদশে বসে দ্বাদশপতি যুক্ত কেতুযুক্ত হয়ে যাচ্ছে, আর রাশির ওপর শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে। তাহলে এই সময় বা এই পরিস্থিতিতে আপনি যখন কন্যার একজন মানুষ, আপনি যখন কন্যা রাশির জাতক বা জাতিকা, আপনি কিভাবে চলবেন, আপনি কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন, তার আলোচনা আমি বন্ধুরা এই ভিডিওতে চলুন করি বা করা যাক। আমি প্রথমত আপনাদেরকে বলবো যেগুলো খারাপ সেগুলো আগে বলি, ভালোগুলো লাস্টে আলোচনা হবে। প্রথমত বন্ধুরা আমি আপনাদেরকে বলবো দুটো জায়গা। এক হচ্ছে কোনো লিগাল ইস্যুস এই মুহূর্তে, আমি আবার বলে রাখি শুধু যে এটা কোনো এটা মাসিক রাশিফল নয়, মাসিক রাশিফল সেকেন্ড চ্যানেলে যেরম পান পেয়ে যাবেন। এটা ওই পনেরো আঠেরো বিশ তারিখ পর্যন্ত একটা চলার পথের গাইড বলতে পারি। রাশিফলও তাই, কিন্তু রাশিফলটার প্যাটার্নটা একটু আলাদা, এটা একটু আলাদা। তো রাশিফলের সাথে একে মেলাবেন না, এখন থেকে বলছি। কোনো না কোনোভাবে একটা লিগাল ইস্যুস আসার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে থেকে যাচ্ছে। যাদের কোনো রকম প্রপার্টি নিয়ে প্রবলেম, শনি মঙ্গল যোগ, অষ্টমপতি মঙ্গল রাশিতে এসছে, এবং ধরুন অনেকের থাকে না ভাগ চাষি, ভাগ ভাগের ব্যাপার বা এই রকম কোনো ব্যাপার থাকে, বা কেউ জবরদখল করে বসে আছে, এই জায়গাগুলো প্রপার্টি প্রপার্টি রিলেটেড ব্যাপার, এবং তার সাথে সাথে জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্কের অবনতি, এদের সাথে অবস্ট্রাকশনস বা গণ্ডগোল। তাহলে আমাকে, আমি বাড়িতে আমার বাবা মা, আমি আমার স্ত্রী সন্তান নিয়ে প্রবলেম হয়তো নেই, কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি ভালো নয়, এবং যাদের ক্ষেত্রে লিগাল চলছে, ঝামেলা চলছে, কোনো হয়তো পলিটিক্যাল ইস্যুস হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখে চলতে হবে বা বুঝে বুঝে মানে সামলে এগোতে হবে, কারণ সময়টা প্রতিকূলের। এবং দেখবেন যতই আমি ঠিক কথা বলি আমার পাশে কাউকে পাচ্ছি না, এই চাপটা কিন্তু কন্যার ক্ষেত্রে থেকে যাচ্ছে। তো প্রেশারটা এইভাবেই চলছে যাদের এই ধরনের ব্যাপার রয়েছে, এই ধরনের, এটা এক নম্বর কথা। তাহলে জ্ঞাতি, আত্মীয় স্বজন, জায়গা জমি নিয়ে কোনো প্রবলেম বা বিরোধ বা বিবাদ আসার চান্স কিন্তু থেকে যাচ্ছে। যদিও দৈব কপাল সাপোর্ট করবে, হয়তো বড় কোনো সমস্যা আপনাকে ফেলা হবে না, ফেলতে পারবে না। শুক্র একাদশে ঢুকে যাবে আগামী পাঁচ ছ দিনের মধ্যে, বড় কোনো প্রবলেমে ফেলতে পারবে না, কিন্তু এই চাপটা আপনার ক্ষেত্রে থাকছে বা এই প্রেশারটা থাকছে। দু নম্বর বন্ধুরা, দুর্ঘটনার একটা যোগ রয়ে যাচ্ছে। আমি বারবার রাশিফলগুলোতেও বলছি, আজকেও বলছি, আগামী দিন কুড়ি পঁচিশ বাইক চালানো, রাস্তাঘাটে বেরোনো, হাঁটা চলা, যে কোনো কিছু যেখান থেকে দুর্ঘটনা আসতে পারে, আপনি সেই ব্যাপারগুলোকে সাবধানে থাকবেন। এর কোনো প্রতিকার নেই, এর সতর্কতাই হচ্ছে এর বড় প্রতিকার। হুম আমি জানি এখন দুর্ঘটনার চান্স রয়েছে, আমি একশোতে বাইক চালাচ্ছি, আমার অ্যাক্সিডেন্ট হলো, তাহলে আমাকে বেলচা দিয়ে তুলতে হবে। আমি কুড়ি তিরিশ চল্লিশে বাইক চালাচ্ছি, হয়তো লাগবে, হাতটা ফেটে যাবে, মাথাটা ফেটে যাবে, তো সাবধানতা আমার কাছে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখছেন। এই দুটো জায়গা মেনলি। আরেকটু প্রবলেম আছে, আরও কিছু সমস্যা রয়েছে। দেখুন, কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে আমি কোনো না কোনোভাবে কলিগ বা সহকর্মী, ওপরতলা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা মালিক পক্ষ, এদের সাথে সম্পর্ক কিন্তু ঠিক নেই এবং অ্যান্টি গ্রুপ ভীষণ মাত্রা অ্যাক্টিভ থাকতে পারে, শত্রুতা। তো কর্মক্ষেত্রে একটা প্রেশার, চাপ, মালিক পক্ষ আপনাকে কাজ করতে, মালিক পক্ষ বলবো না, মালিক মালিক চাইলে বাড়ি করে দেবে আপনাকে, যারা কর্পোরেটে রয়েছেন, প্রাইভেটে রয়েছেন, ওপরতলা, এরা নানাভাবে আপনাকে ব্যতিব্যস্ত করবে, সেটা যে কোনো জায়গায় হোক, যেখানে ওপরতলার ব্যাপারটা রয়েছে এবং কালিগ, এটা কিন্তু খেয়াল রাখবেন বা এটা কিন্তু লক্ষ্য রাখবেন। এই একটাই প্রবলেম, এই এই ব্যাপারটা প্রবলেমের। দু নম্বর, মানে এরই সেকেন্ড পার্ট যদি বলি, সেটা হচ্ছে যে অবাঞ্ছিত ঝামেলাগুলো আপনার দিকে ঠেলে দেওয়া হবে। অবাঞ্ছিত ঝামেলা, ফালতু ঝামেলা, এগুলো কিন্তু আপনার দিকে ঠেলে দেওয়া হবে, এটা লক্ষ্য রাখতে হবে। যে কোনোভাবে, যে কোনো রকম দিক দিয়ে, যে কোনো রকম যে কোনো রকম মানুষজন এটা কিন্তু আপনার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখছেন আপনি কন্যার মানুষ হলে। বন্ধুরা, আপনি যখন কন্যার জাতক বা জাতিকা, আমি আরও দুটো জায়গাকে একটু হাইলাইট করার চেষ্টা করব। এক হচ্ছে সিক্সথের রাহু এবং বুধ রাহু দৃষ্টি, প্রচণ্ড একটা স্ট্রেস, প্রচণ্ড একটা টেনশান নেওয়ার টেন্ডেন্সি বা চিন্তা, দুশ্চিন্তা, টেনশান নেওয়ার টেন্ডেন্সি, ভুল করে ফেলা, আবেগের বসে, জেদের বসে ভুল সিদ্ধান্ত নেওয়া। সময়টা একটু টাফ এবং কন্যা রাশি বুঝতেই পারছেন সময়টা টাফ হচ্ছে। তো জেদের বসে, মাথা গরমের বসে ভুল কোনো সিদ্ধান্ত নেওয়া, আমি তো প্রথমেই বললাম দুর্ঘটনার যোগ এবং কিছু শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে, কিছু শারীরিক অসুস্থতা, কিছু শারীরিক ভোগান্তি, এটা কিন্তু তৈরি হতে পারে। তাহলে কন্যাকে, আমি যখন কন্যার মানুষ, শরীর স্বাস্থ্য সাবধান, আমার ব্যবহারিক দিক সম্পর্কে আমাকে সচেতন থাকতে হচ্ছে। ব্যবহারিক দিক বা ব্যবহারিক জায়গা, মানুষজনদের সাথে ব্যবহার, এবং আমি এমন কোনো কাজ করব না যাতে শত্রুদের হাতে অস্ত্র আমি তুলে দিই, ভুল অস্ত্র, জ্ঞাতিবিরোধ, প্রপার্টি নিয়ে প্রবলেম, এগুলো চলছে। ল্যাক অফ এনার্জি, কনসেন্ট্রেশনের ল্যাক করা, কনসেন্ট্রেট করতে না পারা, কনসেন্ট্রেশন ল্যাক করা, এটার যোগ চলছে। এবং হয়তো কিছু ক্ষেত্রে না দেখবেন যে সব সময় একটা ঝগড়া বিবাদের পরিস্থিতি, সেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হতে পারে, যে একটা একটা চেঁচামেচি, মানে আমরা লাস্টে বলি একটু ঠান্ডা হও, এই যে একটা একটা অশান্তির পরিবেশ বা বাতাবরণ তৈরি হচ্ছে, এগুলো খারাপ দিক ছিল। এই ব্যাপারগুলোকে লক্ষ্য রাখতে হবে। এবং কিছু ক্ষেত্রে কিছু লোকজন আমার দিকে, আমার ওপর কিছু অবাঞ্ছিত ঝামেলা, কিছু উটকো ঝামেলা, কিছু খুচরো ঝামেলাগুলো আমার দিকে পুশ করার চেষ্টা করছে। তো এই কটা পয়েন্টকে কন্যা কিন্তু লক্ষ্য রাখবেন। আমি বারবার বলছি বন্ধুরা, দেখুন সেভেন্থে শনি বক্রী, কন্যার ওপর মঙ্গল, বুধ কেতুযুক্ত রবি দ্বাদশপতি যুক্ত হয়ে যাওয়া, এই কানেকশানসগুলো তো খুব একটা ভালো নয়। সিক্সথে রাহু, সিক্স মানে শত্রুতা, সেই জায়গায় রাহু, রাহু অবশ্যই মূল ত্রিকোণে রয়েছে, কিন্তু বক্রী শনি সপ্তমভাবে থাকা দাম্পত্যের ওপর তো এফেক্ট ফেলবে, আপনার পার্টনারের শরীরের ওপর এফেক্ট ফেলবে লং টার্মে, এবং তার মাথাটা গরম হবে, জেদ বাড়বে, আপনার সাথে তার দূরত্ব নয় কিন্তু ওই সেই বলে না খিটির মিটির লেগে থাকে, এই ব্যাপারগুলো কিন্তু জ্ঞাতি, লিগাল, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, বিরোধ, এগুলো বস আমাকে সাবধানে চলতেই হবে, এগুলো আমাকে দেখে চলতেই হবে আমি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা হচ্ছি। তো এই ব্যাপারগুলোকে ইনিশিয়ালি লক্ষ্য রাখুন। এরপর ভালোর কথাটা বলবো। দেখুন, বৃহস্পতি এতদিন কারুর না কারুর সাথে যুক্ত হচ্ছিল, একবার রবি যুক্ত হচ্ছিল, বুধ যুক্ত হচ্ছিল, শুক্র যুক্ত হচ্ছিল, মঙ্গল যুক্ত হচ্ছিল, মানে প্লাস হচ্ছিল বিগত দু চার মাস ধরে ট্রানজিট ওইভাবেই চলছিল। কিন্তু বৃহস্পতি এবার একলা হয়ে গেল। তাহলে আমি যখন একলা থাকবো, আমি পুরো ফুল ফর্মে যে তুমি যা পারবে করে নাও, তখন কিন্তু সেই করবে। হুম দেখবেন ওই জন্য রান্নাঘরে যখন পাঁচজন লোক থাকে রান্না ঠিক হয় না, একজন ছেড়ে দিন রান্না হবে, এটা ব্যাপার। তো বৃহস্পতি এবার পুরো মাত্রায় ফল দেবে এবং কাজের জায়গায় বসে ফল দিচ্ছে। তাহলে আর শুক্র বসছে একাদশ ভাবে, ঢুকবে আগামী চার পাঁচ দিনের মধ্যে, যত প্রেশার থাক, চাপ থাক, দৈব সাপোর্ট করা শুরু করছে। ডেস্টিনি বা দৈব সাপোর্ট আগামী একটা মাস ভালোভাবে পাবেন। তাহলে যত দৈব বাধা, আমি ওই যে শত্রুতা বলছি, আপনার প্রশ্ন এখানে যে শত্রুতা ওভারকাম করতে পারবো কিনা, পারবেন, যে কোনো শত্রুতা ওভারকাম করে দিতে পারবেন। এবং দেখতে থাকুন, আপনি যদি একান্তই বড় ডিজাস্টার না করে বসেন, ভুল সিদ্ধান্ত একদম যাচ্ছে তাই করে ফেললাম, তাহলে কিন্তু হাইলাইটেড হতে থাকবেন, উঠতে থাকবেন এবং ওঠা বা তোলা বা ওপর দিকে গ্রোথ আমি আশা করতে পারি। কর্মক্ষেত্রে আমি বলছি ম্যানেজমেন্ট কালিগ সাপোর্ট দেবে না, আপনার কাজ আপনার পরিচয় হয়ে যাবে এবং তারা সাপোর্ট না দিলেও আপনাকে আটকে রাখতে পারবে না। আমি ধরুন চাকরি করতে গেছি, আমি হয়তো স্কুল টিচার, কালিগরা প্রবলেম দিচ্ছে, স্টুডেন্টরা বলছে না এই স্যারকেই চাই, নাহলে আমি পড়বো না, ব্যাস তাহলে ওদের কিছু করার নেই। তো কাজের জায়গা অত্যন্ত ভালো। এবং আমি বলতে পারি বন্ধুরা, আপনি যদি একজন ফ্রেশার্স ছেলে হন, একজন ফ্রেশার্স মেয়ে হন, খুব ভালো রেজাল্ট আসতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখুন বলতে থাকি এগুলো, কোনো সময় বলি ফ্রেশার্সদের সময় খারাপ, কোনো সময় ভালো, এই সময়টা ভালো সময়।
অনেক দেখুন, অনেক ফ্রেশার্স কিন্তু ওই সময় চাকরি পায়। কন্যা রাশির তো আপনি একলা নন, আমি একলা নন, নই, হয়তো এক কোটি মানুষ রয়েছে, তার মধ্যে হয়তো দেখা যায় এক লাখ ফ্রেশার্স তো পাচ্ছে, এটা ব্যাপার। চাকরি চেঞ্জ, চাকরি পরিবর্তন, চাকরির পরিবেশ পরিস্থিতি চেঞ্জ খুব ভালো রেজাল্ট দিতে পারে। ইভেন ভ্রমণ হতে পারে, ধর্মকর্ম নিয়ে কাজ হতে পারে, ধর্মীয় ভ্রমণ হতে পারে, ধর্মস্থানে ভ্রমণ এবং অফিসিয়াল ট্যুর হতে পারে। অনেকের কন্যার আসতে পারে, মানে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বলা হচ্ছে আগস্টের লাস্ট উইকে তুমি ওই মুম্বাই অফিসে গিয়ে বিশ দিন কাজ করে এসো, বা এইরকম থাকে না। এই জায়গাটা কিন্তু অবশ্যই বেটার হবে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কন্যার মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি সাজেস্ট করবো এরকম ব্যাপার থাকলে অবশ্যই যাবেন। কর্মক্ষেত্রে একটা শ্রেণী আপনাকে সমস্যায় ফেলছে, বাট বাদবাকি জায়গা নিয়ে কোনো অসুবিধা নেই, কাজ ভালো হবে। এ এবং বন্ধুরা এখানে বলার, এই মুহূর্তে ব্যবসা উন্নতির যোগ বা সম্ভাবনা প্রবল। যখন যেখানে যেভাবে ব্যবসাকে ইমপ্রুভ করা যায় করার ব্যবস্থা করতে হবে। বিজনেসকে গ্রো করানো যায়, বিজনেসকে তোলা যায়, আমার মনে হয় তোলার ব্যবস্থা বা ওঠানোর ব্যবস্থা কন্যা রাশির মানুষজনদের করা উচিত। ব্যবসায় যতটা পারবেন পজিটিভ ইম্প্যাক্ট ফেলুন। আরও ওই যে মাথা গরম রাগ, যে ডিজাস্টার যদি না করে ফেলেন, ওটা অনেক বড় জায়গা। ভুল সিদ্ধান্ত, লোকের ফাঁদে পড়া, কথাবার্তা, এইগুলো যদি না করেন, ও ওই বলছে, ওই বলছে, ও তাই বলছে, বলুক, হুম, আপনি যদি না করেন, আপনি যদি এগুলোকে না করেন, আপনার কাজের জায়গা যথেষ্ট ইমপ্রুভ করবে, বিজনেস ইমপ্রুভ করতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কে অশান্তি থাকলেও প্রেম থাকছে, এবং দরকারে সপ্তমে যেহেতু শনি বসে আছেন, তিনি আপনাকে ছেড়ে দেবেন না, এবং সত্যি যখন দরকার বা প্রয়োজন তিনিই কিন্তু আপনাকে মেন্টালি সাপোর্ট করছেন। আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে এটা দেখতে থাকুন। দেখুন আরও দুটো জায়গা, দুটো নয় তিনটে জায়গা ভালো হচ্ছে বলবো। এক, সন্তান সুখ বাড়বে। আমি শারীরিক অসুস্থতা বলছি না, যে বাচ্চাটার ঘন ঘন জ্বর সর্দি কাশি হচ্ছে, আমি ওগুলো বলছি না, হতে থাকে। সন্তান সুখ বাড়বে, অর্থাৎ এক হচ্ছে সন্তানের কোনো ভালো প্রতিষ্ঠা, যশ, প্রতিপত্তি। যারা সন্তানের চেষ্টা করছেন, সন্তানের জন্য এগোচ্ছেন বা ট্রিটমেন্ট চলছে, পজিটিভ রেজাল্ট হতে পারে। অ্যাকচুয়ালি সন্তান সুখ পাচ্ছেন, এটা এক নম্বর একটা দিক। দু নম্বর, একাদশে শুক্র। এই মুহূর্তে ফ্ল্যাট, বাড়ি, এগুলো যদি বাড়ির কাজে হাত দেওয়া, কিছু গাড়ি কেনা, যদিও দুর্ঘটনার যোগ রয়েছে, বাট আমি তো দূর গাড়ি কিনবো মানে তো সেটা আগামী বিশ বছর ব্যবহার করব, এই ব্যাপারগুলো যথেষ্ট ভালো। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, শুক্র এই এইখানে দাঁড়িয়ে, এই ক্ষেত্রে দাঁড়িয়ে সাকসেস আপনাকে দেবে, ইনিশিয়ালি বাধা থাকলেও দৈবের সাপোর্টটা পাইয়ে দেবে। এবং আমি আশা করতে পারি ফোর্থে বৃহস্পতির দৃষ্টি, চতুর্থে বৃহস্পতির দৃষ্টি, শনি মঙ্গল যোগ, অষ্টমপতি কন্যা রাশি বুধের ঘর বুদ্ধির ঘরে, বিদ্যায় সাফল্য। পড়াশোনা, বা আমি যখন একজন স্টুডেন্ট, আমি যখন পড়াশোনা করছি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে যে কোনো লেভেলের পড়াশোনা, পুজো আসছে, অনেক কিছু থাকবে, অনেক কিছু কেনাকাটি ঘোরা বেড়ানো থাকবে, কিন্তু এই মুহূর্তে যারা পড়াশোনা সিরিয়াসলি করছেন, কোনো কিছু অ্যাচিভের জন্য পড়াশোনা করছেন, যে কোনো যে কোনো লেভেল, আমি ধরুন মাধ্যমিক দেবো, আমার কাছে মাধ্যমিক রেজাল্টটাই বড় অ্যাচিভ হতে পারে, অ্যাচিভমেন্ট হতে পারে, যারা পড়াশোনা করছেন। আবার যারা এম এ এম এস সি পড়ছেন, যারা সিরিয়াসলি পড়ছেন, যেটা টার্গেট রেখে পড়ছেন, রিচ হয়ে যাচ্ছে, এটা ব্যাপার। তো কিছু করে দেখানোর স্কোপ থাকবে, বাট খারাপগুলো কিন্তু প্রভাবটা প্রচুর, এটাকে বুঝে পার করে নিন, কোনো অসুবিধা নেই। এইটাই আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট হলেও আপনাকে চলতে বা বুঝতে সাহায্য করলো বা করবে। এটুকুই থাক বন্ধুরা, মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশান রইল। বন্ধুরা, পুজোর ভিডিও, পুজোর মাসের ভিডিও, তো পুজোর অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। পুজো পর্যন্ত কিভাবে কাটাতে পারেন পুজোর আগে পর্যন্ত, তারই তো একটা কিছু জিস্ট। তো পুজোর অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। পরিবার নিয়ে ভালো তখন। তবে আমি এটা বলতে পারি, কন্যা সাময়িকভাবে কিছু বাধা, বিপত্তি, অসুবিধা, প্রতিবন্ধকতার সম্মুখীন হয়তো হচ্ছেন, হবেন, কিন্তু সময় এগোক, রেজাল্ট ভালোই হবে। এবং আপনি যদি ভুলগুলোকে না করেন, আটকে আপনাকে রাখবে না, পারবে না। দেখবেন না, আমরা সেই করতাম আগে, যারা ধরুন কিছু জনকে রাগাচ্ছি, যত রাগছে তত রেগে যাচ্ছি, যারা রাগে না তাদেরকে কিন্তু রাগানো হতো না, তাই না? এইটা ব্যাপার। তো সময়টা ভালোই চলছে, কিছু কানেকশানস খারাপ, সেগুলো খারাপ ফল দেবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।